গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শিল্পীস ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। এই যে পুচকু এখানে বসছে পড়তে। গুড মর্নিং বলে দাও বাবা, বলো গুড মর্নিং বলো। Good morning. Mood ভালো নেই, সকালে ঘুম থেকে উঠেছে। আর আমি বললাম বাবার কাছে গিয়ে ম্যাথসটা নিয়ে বসো। তো ওর বাবা স্নানে গেছে, স্নান থেকে এসে ওই যে ম্যাথসটা নিয়ে বসবে। আর আমি আজকে আমরা খাবো পান্তা ভাত। কালকেই সবাই বায়না করছিল যে পায়ে পান্তা খাবে পান্তা খাবে, ফ্যানের জন্য একটু শো শো করতে পারে, কিছু করার নেই। আর আমি সব মেখে টেখে নিয়েছি আর সমস্ত কাজ সকালের কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু পকোড়াটা ভাজবো, তারপরে কী কী রান্না করবো না করবো সারাদিনের সমস্তটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কালকে রাত্রে তোমরা দেখেছো ভাত সবই ছিল, যে ভাত করেছি দুষ্টুর জন্য, তো ওই ভাত ছিল। তো সবাই বলছে আজকে পান্তা খাবে। সবাই বলতে বড় মেয়ে স্কুলে গেছে, বড় মেয়েকে ওই শুকনা ভাতই কালকের যা ছিল তাই দিয়ে খাইয়ে ওকে পাঠিয়েছি। আর গৌতম, আমি আর সৃজা রয়েছি বাড়িতে, তো সবাই পান্তা খাবে। আর ছোটো মেয়ে কী যে পান্তা খেতে ভালোবাসছে আজকাল, সত্যি কিন্তু এই গরমে বেশ ভালো লাগে। আজকে যে কী পরিস্থিতি হয়েছে আমাদের পান্তা নিয়ে, বিশ্বাস করবে না, কালকের পুরো ভাতটাই ছিল, কিন্তু সবারই যেন কম পড়েছে এরকম। আর এদিকে পেঁয়াজি ভেজে নিয়েছিলাম, এত সুন্দর হয়েছে পেঁয়াজিগুলো। একটু বেসনও দিয়েছি, একটু চালের গুঁড়াও দিয়েছি, একটু রসুন কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালো জিরা দিয়েছি। তারপর সুন্দর করে এই যে একটু পেঁয়াজি করে নিয়েছি। আমার না এই পেঁয়াজিটা দিয়ে মুড়ি খেতেও ভাল লাগে বিকেলে। এবার পেঁয়াজি করেছি, গৌতম শুধু বলছে মাছ দিয়ে, মানে রুই মাছ দিয়ে পেটি দিয়ে খাবে, ওই কীভাবে মেখে যেন ওরা খায়। ওর মাকেও আমি দেখেছি ওইভাবে মেখে দেয় পান্তা ভাত। কী বলো তো, ওই মাছটাকে ভেজে ওইটাকে শুকনা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল দিয়ে সুন্দর ভেজে মানে মেখে ওইটা দিয়ে খায়। তো ওইভাবে খাবে। ওই জন্য ওই যে মাছ নিয়ে এসছে, ছয় পিস, ছয় পিস না সাত পিস হয়েছে মাছ। তো তিন পিস ভাজলাম, কারণ ছোটো মেয়ে এক পিস খাবে, গৌতম দুই পিস খাবে, আর তিন পিস রেখে দিয়েছি। ওইটা দেখি কালকে হয়তো একটু মাছের ঝোল করে নেব। আর আমার না সত্যি পেঁয়াজি দিয়েই আমার পান্তা ভাত বেশি ভালো লাগে। ওই মাছ ভাজা হ্যাঁ হোক, খারাপ লাগে না এটা বলবো না, তবে খুব একটা জরুরি না যে একদম খেতেই হবে, ওরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, আমি বেশ এই মানে পেঁয়াজি দিয়ে এই খেয়েছি, আর ওরা খেয়েছে এইগুলো দিয়ে। যাই হোক, এই যে এবার আমি দেখো চলে এসেছি একদম উঠানটা ঝাড় দিতে। আর এই ঝাড়ুটা নতুন কিনে এনেছে, কি ভালো লাগছে ঝাড় দিতে। জানো তোমরা দেখেছো কিছুদিন ধরে আমার ওই ঝাড়ুটা কি ছোট হয়ে গেছে, আমি বসে বসে ঝাড় দিতাম।
বসে বসে ঝাড় দিতাম। কি করবো, এত ছোটো ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া যায়? আর সত্যি বলতে ঘরের সামনেটা যাই হোক নোংরা থাকলে না ঘরের ভিতরে ঢুকতে কেমন লাগে না, একদমই ভালো লাগে না, আমার তো খুবই খারাপ লাগে। তো আমার সামনেটা আমি পরিষ্কার করে রাখি, আর ওই পাশটা ওর ঠাম্মির ওই পাশটা ছোটো ভাই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখে, এই পাশটা ওর ছোটো কাকি ঝাড় দিয়ে ওর পাশটাও পরিষ্কার করে রাখে। তো সবার অল্প অল্প হয়ে যায়, কারোরই খুব একটা গায়ে লাগে না, সবাই মিলে ঝুলে ঝাড় দেওয়া হয়। তো ওই যে আমি এবার ঝাড় দিয়ে তারপরে যাব স্নানে, স্নান থেকে এসে তারপরে দুপুরে রান্না বাড়া করবো। আর আজকে অনেক কিছু আয়োজন করে নিয়েছি জানো তো, অনেক কিছু, কত কী যে আয়োজন করেছি, মানে এত দূর রান্না করতে পারবো কিনা সেটাই ব্যাপার। এদিকে চিংড়ি মাছের কতগুলো মাথা রয়েছে সেটাও আবার বাটা করার ইচ্ছা আছে, দেখি কত কি করতে পারি।
স্নান কমপ্লিট। দেখে তোমাদের মনে হচ্ছে যে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি? না, এখন খাচ্ছি হচ্ছে পুরীর গজা, আর সবাই খেয়েছে আজকে পান্তা ভাত। যাই হোক, এবার টুকটুক করে যাই রান্নাঘরের দিকে, তারপরে রান্না বসাই। আর ওই যে স্নান করে এসে একটুখানি জামা কাপড় ভাঁজ করেছি, একটুখানি টুকটাক এটা সেটা করেছি, আর দেখো শরীরের অবস্থা। ঠিক আছে, চলো পরে আসছি।
আজকে রান্না দেখো কেমন। গৌতম বলছে লাউ চিংড়ি খাবে, ছোট মেয়ে বলছে মা এখন শুধু চিংড়ি মাছ আনলে তুমি শুধু সবজিতে দিয়েই করো, ভাপা আর করো না, কারণ যেহেতু ও ভাপা খেতেও ভালোবাসে, সে পোস্ত দিয়ে হোক আর সর্ষে দিয়ে হোক। তো কি করব, সবারই মন রক্ষা করার চেষ্টা করি, কারণ দেখবে খাবারটা ভালো খাওয়ালে ওদের পড়াশোনাটাও ঠিক হয় আর গৌতমের মাইন্ডটাও ঠিক থাকে। এবার খাবার ঠিকঠাক না হলে ঘরে সবার মাথা বিগড়ে থাকে, আমার ঘরে তো এইটাই হয়। হ্যাঁ যাই হোক, এবার এই যে লাউ চিংড়ি করছি, কি যে দুর্দান্ত লাউটা ছিল। লাউ থেকে যেই লাউ থেকে না জল উঠবে, লাউয়ের জলে এই লাউ সেদ্ধ হয়ে যাবে, সেই লাউ খেতেই মানে অন্যরকম লাগবে, টেস্ট লাগবে। এই যে ডালের বড়ি একটু ভেজে নিলাম, লাউ দেবো বলে, হুম তো ভেজে তুলে নিলাম। আর লাউটাকে আমি দেখেছো এমনি বসিয়ে রেখেছিলাম, কত জল উঠে গেছে। তারপরে এখানে দেখো একটু জিরা ফোড়ন দিলাম, একটুখানি রাঁধুনি তোমরা দিতে পারো চাইলে, একটু শুকনা লঙ্কা। এইবার তোমরা বলবে লাউয়ে পেঁয়াজ, হ্যাঁ তোমরা একবার দিয়ে দেখো। লাউয়ে পেঁয়াজ দিলাম, এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু ভেজে নেবো পেঁয়াজটাকে, যেন কাঁচা গন্ধ না ছাড়ে। তার মধ্যে একটু জিরার গুঁড়ো দিলাম। এইবার কিন্তু আমি দিয়ে দেবো লাউটাকে। তোমরা অনেকেই হয়তো বলবে বাপ রে বাপ, জীবনে খাইনি লাউয়ে পেঁয়াজ। তো এইভাবে করে দেখো, আশা করি তোমরা টেস্ট পাবে, আশা করি তোমরা টেস্ট পাবে, কারণ তোমরাই তো সবাই তো বাঙালি, তোমরা টেস্ট পাবে, আশা করি টেস্ট পাবে, তোমরা খেতে পারো। তারপরে এই যে দেখো মাছটাও একবারে ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এবার আমি এত জল উঠেছে আমাদের না বল্লভপুরে, আমার মা কিন্তু এই অবস্থায় লাউটা রেখে দেয়, এই যে জল জল আছে না, এই অবস্থায় রেখে দেয়। আর এটা বাবা দাদা মা সবাই খেতে খুব ভালোবাসে। আর আমার মার হচ্ছে সব থেকে ফেভারিট সবজি হচ্ছে লাউ। আর যখনই আমি লাউ চিংড়ি করি না, আমার মায়ের কথা মনে পড়ে। আমার মা এত আমার হাতের লাউ খেতে ভালোবাসে না, তোমরা ভাবতে পারবে না। আমার হাতের লাউটা আমাদের বাড়ির সবাই প্রচণ্ড ভালোবাসে। তো ওই খাসির মাংস রান্না করলে যেমন বাবা আমার হাতের খাসির মাংস পছন্দ করে, সেটা বাবার কথা মনে পড়ে। আবার ইলিশ মাছ রান্না করলে আমার দাদার কথা মনে পড়ে, তার কারণ আমার দাদা ইলিশ মাছ খেতে প্রচুর ভালোবাসে।
আর লাউ রান্না করলেই আমার মায়ের কথা মনে পড়ে, আর যদি আমি কোনো বাটা করি তাহলে আমার দিদির কথা মনে পড়ে, কারণ দিদি আমার হাতের বাটা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, তো যাই হোক, কি করব এখন, ওরা তো খুব একটা আসেও না, আর ওদের জন্য করাও হয় না, আর খাওয়াও হয় না, ওই জন্যে। তারপরে দেখো এখানে কি করছি, চিংড়ি মাছ ভাপাটা। হ্যাঁ, একদম একটুখানি খালি দুষ্টুর জন্য করছি, যেহেতু ওর খুব পছন্দ, ওর একটা হলেও যে কী তৃপ্তি করে খায়, ওই জন্য ওই যে এখানে একটু কী করেছি বলো তো, সরষে আর পোস্ত একসাথে বেটে নিয়েছি, মানে মিক্সিতে বেটে নিয়েছি, আজকে শিলনোড়াতে বাটিনি, মিক্সিতে বেটে নিয়েছি। হুম, আজকে রান্নাগুলোর কিছুতেই শিলনোড়ায় বাটার মতো ওরকম রান্না না, এই জন্য সব কিছুই মিক্সিতেই করে নিয়েছি। আর এই যে দেখো একটুখানি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার এর মধ্যে অনেকে একটু কাঁচা তেল দেয়, আমি দিই না, কারণ বাচ্চা মানুষ তো, এমনি গরম, তার মধ্যে কাঁচা তেল দিলে আবার পেটে সহ্য না হয়। নামিয়ে দিলাম। এইবার দেখো এই যে রেসিপিটা, এইটা এই গরমে পেট ঠান্ডা রাখার দারুণ একটা রেসিপি। আমার একটা বোনু বলছিল গরমের রেসিপি দেখাতে। এই দেখো লাউ একটুখানি জল দিলাম, জলটা একটুখানি উষ্ণ গরম হয়ে গেছে, আমি ডুমো ডুমো লাউগুলো দিয়ে দিলাম। লাউটা একটু সেদ্ধ হয়ে গেছে, তারপরে টমেটো দিলাম, দিয়ে তিন চারটা কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো একটুখানি হলুদ, তার মধ্যে দিলাম কাঁচা আম দিয়ে। এবার দেখো নামিয়ে আমি এখানে সরষা, রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়ে তারপরে আমি ওই লাউয়ের ইটাকে ঢেলে দেবো। তো এইবার একটুখানি চিনি, সামান্য একটুখানি চিনি দিয়ে তারপরে তোমরা এই যে আমি রান্না করেছি ঝোল টকটা, মানে লাউ দিয়ে কাঁচা আমের টকটা, এটা কুলের দিন কুল দিয়ে করতে পারো, তেঁতুলের দিন তেঁতুল দিয়ে করতে পারো, আর আমের দিন আম দিয়ে। কি যে খেতে ভালো হয়, তোমরা এক থালা ভাত খেতে পারবে যদি কেউ টক ভালোবেসে থাকো, জানো তো। লাউয়ের এই টকটা অবশ্যই তোমরা ঘরে ট্রাই করতে পারো। আর আজকে করছি মাছের তেল একদম আলু বেগুন দিয়ে।
রান্না বাড়া কমপ্লিট, অবস্থা দেখো জাস্ট। আর আজকে আবার বড় মেয়ে গেছে স্কুলে, ছোট মেয়ে যায়নি, ছোট মেয়ে আজকে ঘরে ছিল। আজকে ছোট মেয়ে সকালবেলা পান্তা ভাত খেয়ে আরও চাইছিল, মা আর একটু দেবে, আর একটু দেবে। আমি কি করেছি, মানে ওর গৌতমও বলছে, বলে আরও ভাত আছে কি, মানে ওদের এত টেস্ট লেগেছে। তো আমার জন্য আমি মেখেছিলাম ওই মা খা ভাত উঠিয়ে গৌতমকেও দিয়েছি, মেয়েকেও দিয়েছি। তারপরে শেষে আমার ভাত খুব একটা ছিল না, তো আমি কি করেছি অনেকগুলো মুড়ি তার সাথে মিলিয়ে তারপরে খেয়েছি। কি ভালো লেগেছে আজকে জল ঢালা ভাতটা, তোমাদের বোঝাতে পারবো না, মানে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। যাই হোক, রান্না বাড়া কমপ্লিট। এবার বড় মেয়ে আসলেই ও দেড়টার মধ্যে ঢুকে যায়, ও আসলে স্নান টান করে তারপরে খেতে বসবো। আর এই কল্পনাকে ওই দিন বলার পর থেকে এখন আবার একটু তাড়াতাড়ি এসে ঘরটা মুছে দিয়ে যায়। যাই হোক, ও ও তাড়াতাড়ি মুছে দিয়ে গেলে আমারও ভালো লাগে। কিন্তু পরশু দিনের আগের দিন এসছে সাড়ে চারটার সময়, এসে উকি দিচ্ছে। আমি তো এই ঘরে শুয়ে রয়েছিলাম, তারপরে দরজা দিয়ে উকি দিচ্ছে আস্তে করে। আমি বুঝতে পারছি ও ভয় পাচ্ছে যে বৌদি বকা দেবে না তো। তা আসতে আমি একটা হাসি দিলাম, তখন একটুখানি ফ্রি হয়েছে। তারপরে বলছে বৌদি জানো আজকে না মাথা ঘুরাইয়া পড়ে যাওয়ার মতো পরিস্থিতি, মানে এত গরম পড়েছে। সত্যি তো গরম পড়েছে, আমরা এসিতে থেকে তাও সহ্য করতে পারছি না, আর ওই বেচারি লোকের বাড়িতে এর বাড়ি তার বাড়ি দুনিয়ায় কাজ করে বেড়াচ্ছে। হুম, বলে বিশেষ করে বাসন মাজতে বসলে ঘাম মানে মানে সব বেয়ে বেয়ে চোখে পড়ছে আর চোখ জ্বালা করছে, মানে এত খারাপ পরিস্থিতি। ওই দিন রোদের আর ঘুরতে হয় এর বাড়ি তার বাড়ি যেতে হয়। বলে ভাবলাম বৌদি বকলে বকবে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি ফ্যানের তলে রেস্ট নিয়ে তারপরে কাজে যাব। তাও নাকি যেই বাড়িতে গিয়ে রেস্ট নেবে একটু শুয়েছে, চোখ নাকি লেগে গেছে। তখন মেয়ে বলছে মা তুমি কাজে যাবে না, তোমার তো এখনও কাজ কমপ্লিট হয়নি। বলছে হ্যাঁ বাবা যাবো, একটু দেরি করে যাবো, সবাইকে বুঝিয়ে বলবো। তারপরে এসে আমাকে বললো, আমি বলছি ঠিক আছে অসুবিধা নেই।
আর এই যে দেখো রান্না কমপ্লিট, স্নান তো সকালেই এখন সেরে নিই, সকালে সব টুকটাক কাজ সেরে স্নান সেরে পুজো দিয়েই রান্না বসাই, এই জন্য খুব ফ্রি হয়ে যায় একদম। এই যে এবারে সবাই মিলে খেতে বসে গেছি, ওই পাশে ওর বাবা বসেছে, এই পাশে ওই যে দুই মেয়ে বসেছে, আর এই পাশে বসেছি আমি, কারণ আমার অত টিভি দেখার নেশা নেই, আমি যেইভাবে হোক চলে আমার।
খেতে বসে গেছি আজকে তো একেবারে সবার মুখে হুম।
আজকে সত্যি রান্নাগুলো এত ভালো হয়েছিল, সবার মুখে শুধু ও আওয়াজই শুনেছি, মানে এত ভালো লেগেছে খুব সুন্দর করে। আর আমার ছোটো মেয়ে তো খায়, তোমরা জানো, ও খুব তৃপ্তি করেই খায় যে কোনো জিনিস, ওর সবই মোটামুটি পছন্দ করে, সব জিনিসই খায়, আর ও খায় খুব সুন্দর করে। ওর খাওয়া দেখতে আমার তো খুব ভালো লাগে, আমি মা যদিও, ও অন্যটা আমি বসে বসে দেখি, ও এত মস্তি করে খাবে, যে কোনো একটা জিনিস ভালো লাগবে। তোমরা দেখবে এই লাউটা মুখে দিয়ে ওর এক্সপ্রেশনটা জাস্ট তোমরা দেখবে যে ও কত সুন্দর করে, আর সত্যিই ভালো লেগেছিলো। লাউগুলো একটু শক্ত শক্ত রেখেছি, টক, তার মধ্যে হালকা একটু মিষ্টি, তার মধ্যে যদি লঙ্কাটা একটুখানি ডলে নেওয়া যাচ্ছে তাহলে তো আরও টেস্ট। মানে আমাকে বলছে মা কালকে এই টকটা তুমি আবার করবে। হ্যাঁ, আমের ওই আটিটা ওকে দিয়েছি, ও যেহেতু খেতে ভালোবাসে, তো দেখো লাউটা খাচ্ছে আর ওর দেখবো খালি ভাব। আর চিংড়ি মাছের ভাপা নিয়ে তো ও যেন অজ্ঞান হয়ে যায়, মানে এরকম পরিস্থিতি। চিংড়ি মাছের ভাপাটা ওর এত প্রিয়। তারপরে এই যে দেখো এখানে কিছু মুসুম্বি কেটে নিয়েছি, খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের ঘরে দিয়ে চলে এসে তারপরে আমি এখন একটু রেস্ট নেব, আমার রুমে চলে যাব। বিকেলে আজকে একটু যাওয়ার আছে গো, একটু যাব ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যাব, তার কারণ হচ্ছে আমার কিছু ওষুধ আনতে হবে, তারপরে মেয়ের বই আনতে হবে, বড় মেয়ের, তো দুজনে মিলেই বেরোবো, কারণ বই ও কী কী নেবে ওই ভালো জানবে, আমি অত ভালো বুঝবো না, নয়তো আমি নিয়ে আসতে পারতাম। হ্যাঁ, ওই জন্য আর কি বিকেলে একটুখানি আজকে বেরোতে হবে, দেখি বাইরের থেকেও খাবার আনতে পারি আজকে। সন্ধ্যাবেলা বেরিয়েছি মা মেয়েতে।
তো ওইখান থেকে আসার সময় মেয়ে বলছে, দেখো তোমাদের কাছে কিচ্ছু লুকাবো না, তোমরা তো জানো যে আমি আরেকটা চ্যানেলে কাজ করি, তো এটার পেমেন্ট ঢুকেছে একুশ তারিখে, বাইশ তারিখে ঢুকেছে। তো মেয়েরা বলছে মা কিছু তো বানতা হ্যায়, মানে এরকম টাইপের বলে আর কি, যখনই পেমেন্ট পাবো ওদের একটা আশা মায়ের কাছ থেকে, মা একটু কিছু নিয়ে নাও। তো ওই যে বাইরের থেকে নিয়ে নিয়েছি একটু বাটার নান, আর নিয়ে নিয়েছি চিল চিকেন মঞ্চুরিয়ান। বেশি কিছু নেইনি আজকে, আমি এটা দিয়েই বললাম ডিনারটা কমপ্লিট করব। তবে ওই যে ছোটো মেয়ে যেহেতু দুপুরে অনেক আয়োজন ছিল, আমাকে বলছে মা আমি কিন্তু ভাত খাবো, তোমাকে ভাত করতে হবে। তো ওই জন্য দেখো একটা নিয়েছে, কারণ বেশি খাবে না, ভাত খাবে। ও খেলে <coughs> আমারও একটুখানি খাওয়া হবে, দেখি খেতেও পারি নাও খেতে পারি। তবে ভাত তো আমিও পছন্দ করি, ভাতুরে আমি বলেই তো আমার মেয়েটাও ভাতুরে হয়েছে। কিন্তু বড় মেয়ে কিন্তু আবার এইসব বাইরের খাবার খুবই পছন্দ করে, খুব পছন্দ করে।
প্রচণ্ড গরম এই ঘরে। খাওয়া দাওয়া কমপ্লিট, এ খেয়েছে ভাত আর আমরা খেয়েছি বাটার নান আর চিকেন মঞ্চুরিয়ান। আর এই দেখো জানলা খুলে দিয়েছি ওই পাশ দিয়ে হাওয়া ঢোকার জন্য। তো চলো আর ভিডিওটা বাড়ালাম না, অনেক ক্লান্ত, এখন ঘুমাবো।
আমরা অ্যাকচুয়ালি গরিব তো, তাই এসি রুমটা পাইনি।
ঝিঝি পোকা ডাকছে, শুনতে পাচ্ছ? তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি।